আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, আহারে, ওই সন্তান মাকে ঘুমাতে দেয় না, মাকে খেতে দেয় না। মা খেতে বসছে, কোলের উপর পায়খানা করে দিল। মা ঘুমাতে যাচ্ছে, কোলের উপর পায়খানা করে দিল। সারা রাত ঘুমের দফা রফা হয়ে গেল। একদিনের জন্য কোনো মা বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কেননা তুই আমাকে ঘুমাতে দিস না, তুই আমাকে খেতে দিস না, আমি তোর মতন বদমাইশ ছেলেকে নিয়ে ঘুমাবো না, তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই। কোনো মা বলতে পারে? সন্তান পায়খানা করেছে রাত্রের বেলা, ওই মা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সন্তানকে পোছাপুছি করিয়ে দিয়ে আবার আরাম করে আরামের সঙ্গে ঘুম পাড়িয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, হাঁটার ক্ষমতা নেই, চলার ক্ষমতা নেই। সেই বুড়ো বাপ মা যদি তো ঘরে কিংবা বারান্দায় পায়খানা করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, ডিজেল পেট্রোল সব একসাথে পড়ে।
হ্যাঁ, রাগ করবেন না। বউ তখন বলে, দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবেন, আমি পরিষ্কার করবো, ওই জন্য আমার বিয়ে করেছো।
ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, আগে ঘর থেকে লাভাও। খবরদার, তোমার বাপ মা যেন ঘর নোংরা না করে, তাহলে তোমার পরিষ্কার করতে হবে। ছেলে বউয়ের কথা শুনে উঠানে যেটুকু জায়গা ছিল একটা তিরপল বা একটা টিন দিয়ে চাল তৈরি করে একটা তক্তপোষ ঢুকিয়ে দিল, যা বুড়ো বাপ মার মধ্যে পচে মরুক। মনে রেখে দিও, আল্লাহ পাক বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা। সেই বাপ মাকে অবহেলা করো না, তাহলে দুনিয়া তোমার শেষ এবং আখিরাতও তোমার শেষ। সে সম্পর্কে কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না। আর কারো কোল দে মাগো এ প্রাণ জুড়ায় না, আর কারো কোল দে মাগো এ প্রাণ জুড়ায় না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এইবার যারা বুড়িমা গজল শুনেছেন, এই বাপ মা যে বুড়ো বুড়ি হয়ে গেল, এখান থেকে আর বাপ মার কোনো অস্তিত্ব দুনিয়ার বুকে আর থাকবে বলে মনে হয় না। এই গ্রামে অনেক মা আছে, যে সমস্ত মায়েরা আলাদা খায়, যে সমস্ত মায়েরা আজকে সন্তান তাদের দেখে না। মা যদি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে, ছেলে আলাদা খায়, মা আলাদা খায়। এখন রাস্তার ধারে মা দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, 10 টাকার ওষুধ আনতে দেবো। অনেকক্ষণ পর ছেলে বাইরে বার হচ্ছে, মা ডাকছে, খোকা কোথায় যাচ্ছিস বাবা? মা বাজারে যাচ্ছি। যদি মা বলে, খোকা রাত থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, 10 টাকার একটু ওষুধ এনে দিবি। এই 10 টাকার ওষুধ যদি একবার বলে এনে দিবি, কত ছেলে আছে বলে, মা এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, তোমার জন্য আমার সব শেষ হয়ে গেল, শুধু খাই খাই, শুধু খাই খাই। আহা, মায়ের অন্তরে কষ্ট দিয়ে দিল। আর ওই ছেলেকেই যদি শাশুড়ি আবার ফোন করে বলে, জামাই আজ আমি যাচ্ছি। এখানে অনেক অনেক ভাইরা আছে যারা খুব ভালো, খুব মাকে ভালোবাসে, শাশুড়ির অতটা এ করে না। তবে আমাদের এদিকের কথা বলি, যদি শাশুড়ি বলে জামাই আমি যাচ্ছি, ও জামাই তাড়াতাড়ি বউর কাছে বলে, দেখো তোমার মা কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, সাথে ইলিশ মাছটাও থাকবে। আর মা যদি বলে 10 টাকার একটু ওষুধ আনতি, তখন ওর ঘাড়ে বাজ পড়ে, বলে শুধু খাই খাই করে মা। মনে রেখে দাও, তোমার বাড়িতে যদি তোমার বাপ মা থাকে, আল্লাহ পাকের রহমত আর বরকত আল্লাহ পাক তোমার বাড়িতে ভরিয়ে দেবে। যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কোনোদিন আল্লাহর রহমত বরকত থাকতে পারে না। লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত থাকবে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। সেই বাপ মাকে ভালোবাসতে শেখো। শেষ কথা কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না,
চলে যদি যাও কখনো রেখে যেও না।
মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
চলেন দুটো গজল শোনাবো বলেছিলাম আপনাদেরকে। আচ্ছা হবে কটা পর্যন্ত?